একজন লোক বিপদে পড়েছে তাকে আপনার যদি সামর্থ্য থাকে তাকে সহযোগিতা করতে হবে এই যে সহযোগিতা করবেন এটা আল্লাহর জিকিরের মাধ্যমে সহযোগিতা করবেন এই যে সহযোগিতা করলেন এটা ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে কিন্তু এমন বিপদে পড়েছে তাকে সহযোগিতা করার মতো তফিক আপনার নাই তখন আপনি কি করবেন আল্লাহর দরবারে ওই ব্যক্তির জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাকে এই বিপদ থেকে রক্ষা করা ও আল্লাহ আমি তো পারলাম না তাকে সহযোগিতা করতে তুমি আল্লাহ তো পারো তাকে সহযোগিতা করতে ও আল্লাহ তুমি তাকে রক্ষা করা এভাবে দোয়া করবে একদিন যখন আপনি বিপদে পড়বেন দেখবেন আল্লাহ আপনাকে সাহায্য বান্ধব করবে এগুলো ইসলামের সংস্কৃতি ইসলামের শিক্ষা কথা বুঝতে পেরেছে তাহলে প্রতিটা কর্মই করতে হবে আল্লাহর জিকিরের মাধ্যমে